রৌমারীর আর কেউ আছেন? রৌমারী ডিগ্রি কলেজের আর কেউ আছেন? রৌমারী ডিগ্রি কলেজের আর কেউ আছেন? এবার কিন্তু আমরা থানা চেঞ্জ করব। আছেন কেউ? না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমরা রাজীবপুর সরকারি ডিগ্রি কলেজের একজনের বক্তব্য শুনবো। সে তুমি তোমার পরিচয় দিয়ে কিসে পড়ো এটা জানায় বক্তব্য শুনবো। আরো যদি রাজীবপুর সরকারি কলেজের কেউ থাকেন, সামনে আগায় আসেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন, রাজীবপুর সরকারি ডিগ্রি কলেজ ডিগ্রি দ্বিতীয় বর্ষতে পড়ি। আব্দুল্লাহ আল মামুন। জি, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে আমি বিএনপির মিছিল মিটিং এ চেষ্টা করি আসার জন্য। তো আমি যখন 2014 ক্লাস সেভেনে, তখন থেকে রাজনীতির পিছনে দৌড়াদৌড়ি করে, তারপর থেকে আমি একটা কমিটি পাইছি 20 সালে রাজীবপুর সরকারি কলেজে। তারপরে তার আগে আর আমি কোনো কমিটি পাইনি। ওই কমিটিতে আমি 1 নম্বর সদস্য। তো আমি ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের বিগত যারা রাজনীতির সাথে যারা জড়িত ছিল তাদেরকে দিয়ে যেন কমিটি হয়। এখন আবার 2024 সালে 5ই আগস্টের পরে অনেকগুলা আসছে, নতুন করে আসছে, তাদেরকে যেন দেখে শুনে রাখা হয়। আসসালামু আলাইকুম।
রাজীবপুর সরকারি কলেজে আরো কেউ আছো?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জি না, উপস্থিত ছিলাম। জি না, উপস্থিত ছিলাম। তো আমরা যারা বিগত দিনে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আপনাদের।